আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি crab cake, বা যেটাকে আপনারা ক্র্যাব কাটলেটও বলতে পারেন। আমি একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপের মতো মেয়োনেজ নিয়ে নিয়েছি। এখানে আমি দেড় চা চামচ পরিমাণ চিলি ক্যাচাপ বা যে কোনো টমেটো ক্যাচাপ নিয়ে নিয়েছি। এখানে এক চা চামচের মতো আমি মাস্টার্ড পেস্ট দিয়ে দিয়েছি। সেই সাথে আমি এখানে সামান্য পরিমাণে লেবুর রস, সামান্য পরিমাণে চিনি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের একটি পেঁয়াজের অর্ধেকটা কুচি,
দেড় টেবিল চামচের মতো রসুন কুচি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে সয়া সসও দিয়ে নিতে পারেন।
এখানে আমি ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে পার্সলে পাতা কুচিও দিতে পারেন, যেটা পছন্দ সেটা এখানে দেবেন। খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখন এখানে মিশিয়ে দেব চারশো গ্রামের মতো ক্র্যাব মিট বা ক্র্যাবের ভেতরের যে অংশ সেটা। আপনারা এখানে ক্র্যাব না ব্যবহার করে চাইলে চিংড়ি দিয়েও একইভাবে রেসিপি তৈরি করে নিতে পারেন। এটা বেশ পাতলা করে কেটে নেওয়া। এবার আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন, তবে আমি প্রথমে কিছু সময় এরকম মিশিয়ে নিয়েছি।
এবার এভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে প্রথমে এক টেবিল চামচের মতো বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি। তবে ব্রেড ক্রামের পরিমাণ আপনারা বুঝে যতটুকু প্রয়োজন বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এরপর এখানে একটি ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণ প্রথমে এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি পরবর্তী পর্যায়ে আবার ডিম দেব। মাখানোর সময় আপনারা যদি মনে করেন বেশ খানিকটা নরম, তাহলে এরকম আরও কিছু ব্রেড ক্রাম মিশিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন। চাইলে এভাবেই এটা রেফ্রিজারেটরে নর্মাল তাপমাত্রায় রেখে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে সেট করতে পারেন, বা এরকম ভাবে এটাকে সেট করে নিতে পারেন। আমি সুবিধার জন্য এরকম সেট করে নিচ্ছি। এভাবে যে কোনো একটা মোল্ডের মধ্যে আপনারা যদি এগুলো দিয়ে দেন তাহলে সুন্দরভাবে এটা বের হয়ে আসবে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। এক ঘন্টা পর আপনারা এটাকে বের করে নেবেন। আপনারা চাইলে এক ঘন্টার জায়গায় দু ঘন্টাও রাখতে পারেন, তাহলে আরেকটু বেশি জমবে। এবার এটা আমি প্রথমে ময়দায় একটু গড়িয়ে নিচ্ছি, তারপর আমি আবার ডিমের মিশ্রণে এটাকে দিয়ে দিচ্ছি। নর্মাল একটি ডিম আমি ফেটে নিয়েছিলাম। এবার ফাইনালি আমি বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামে এটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি। এটা বেশ নরম, খুব খেয়াল করে এটাকে চেপে চেপে বিস্কিটের গুঁড়ো দিয়ে শেপ করে নেবেন। এরকম হয়ে গিয়েছে। আপনারা চাইলে ফ্রিজারে রেখে তারপর এটাকে ভেজে নিতে পারেন।
প্রথমে তেল গরম হলে একটি দিয়ে এভাবে আপনারা ভেজে নিতে পারেন, তবে মিডিয়াম টু লো আছে এটা ভেজে নেবেন। খুব বেশি সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে।
তবে যারা একটু হেলদি খেতে চান তারা এয়ার ফ্রায়ারে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এটাকে পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিট পর্যন্ত এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে এই টাইমের ভেতর এটাকে ভেজে নিতে পারেন। তবে উপরে একটু তেল আপনারা ব্রাশ করে নেবেন। এটা এয়ার ফ্রায়ারের ক্ষেত্রে অবশ্যই করতে হবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।